নমস্কার বন্ধুরা, আমি Manik, Guru Kripa seven eight five one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আমার পর পরপর সাধুদের কথা ধারাবাহিক আজ সাতাশ নাম্বার পর্বে আপনাদের কাছে তুলে ধরব সাধু সঙ্গ, অর্থাৎ সাধু সঙ্গ করলে কী উপকার হয় এই সম্পর্কে আপনারা বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধু সঙ্গ অর্থাৎ সাধু বলতে আমরা কাদেরকে বোঝাই এটাই প্রথমে জানা দরকার আছে। আমাদের প্রত্যেকেই ধারণা সাধু মানে বসা পোশাকে আশাকে সংসার ত্যাগী এরকম কোনো ব্যক্তি হবে, বাহ্যিক বিভিন্ন রকম তাদের পোশাক থাকবে, চুল দাড়ি থাকবে, এই এই সম্পর্কে আমাদের সাধু সম্পর্কে ধারণা। কিন্তু সাধু সম্পর্কে এরকমই নয়, সাধুদের পোশাক পরে থাকলে বা সাধুদের বাহ্যিক যে বেশভূষা সে থাকলে যে সাধু ব্যক্তি হতে পারে, অপরদিকে এই বেশভূষা বাদ দিয়েও সাধারণ সংসারী লোকেদের মধ্যে যে সাধু হবে না এটা বলা যায় না। আমরা এইরকমই সংসারের মধ্যে থেকেও প্রচুর সাধু লোকের কথা জানি। অর্থাৎ সাধু তারাই যারা যাদের কাছে দাঁড়ালে বসলে সঙ্গ লাভ করলে সৎ উপদেশ পাওয়া যায়, মনের পরিবর্তন হয়, আমার সুখ দুঃখ হরণ করতে পারে, আমাকে সঠিক পথে পরিচালনা করতে পারে, তারাই সাধু। তো সংসারের মধ্যে যে সমস্ত সাধু লোকেদের দেখেছি তারা হয়তো সংসার ত্যাগ করেনি, সংসার সমস্ত কিছু দায়িত্ব পালন করছে, কিন্তু মনের দিক দিয়ে তারা সম্পূর্ণ উদার। আমরা যদি তাদের কাছে কিছুক্ষণ থাকি আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছা করবে, আসতে ইচ্ছা করবে না। অপরপক্ষে আমরা এমনও সাধু দেখেছি যারা পোশাকে আসা আশাকে আশ্রমবাসী, কিন্তু তাদের এখনও নিজেদের কামনা বাসনা পরিত্যাগ হয়নি। কিছুক্ষণ থাকলে থাকার পরে আমরা কিন্তু পরোক্ষভাবে কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো তার আসল উদ্দেশ্য বা মনোভাব। তো যাই হোক না কেন, আমরা যদি সাধুসঙ্গ করি যে কোনো কারণেই হোক, ভালো মানুষ যদি আমার সব কিছু সাফল্য আসে, সাফল্য বলতে পার্থিব জিনিসের পরে যা আমার পার্থিব জিনিস আমি সব কিছু করায়ত্ত করতে পারি, করায়ত্ত করতে পেরেছি, আমাকে আর কোনো প্রয়োজন, কারো কোনো সাহায্য লাগবে না। আমাকে কেন্দ্রিক করে যারা সব আমার সঙ্গে সঙ্গে চলছে তাদের সবারই সব কিছু ভালো, অর্থাৎ ছেলের থেকে, নাতির থেকে, বউয়ের থেকে, মেয়েদের থেকে, অর্থাৎ ওই যে তিন কুল বলা হয় না, তিন কুলে আমার কেউ দুঃখী নয়। তো সেক্ষেত্রে কী হবে, যতক্ষণ পর্যন্ত আমার সব কিছু ভালো তখন আমার কারো কোনো সাহায্য দরকার হবে না, কারো কোনো হেল্পিং দরকার হবে না। কিন্তু যখনই আমি বিভিন্ন রকম সমস্যায় পড়ব, আমাকে ঘিরে যারা আছে তারা বিভিন্ন রকম সমস্যায় পড়বে, তখনই আমি যখন ব্যর্থ হয়ে গিয়েছি তখনই আমাকে সাহায্য করার জন্য এমন কোনো লোকের দরকার পড়বে যেটা সাধারণ লোকের দ্বারা সম্ভব হয় না। তখন আমি কিন্তু অপার্থিব জায়গায় ছুটব এবং আমাদের ধারণা যে সাধু ব্যক্তিরা আমাদেরকে অনেক কিছু সমস্যার থেকে উদ্ধার করতে পারবে, তখন আমি তাদের কাছে ছুটব। এছাড়া তার মানে কি দাঁড়ালো, আমার সমস্যার সময়ে আমি সাধুসঙ্গ করতে গেলাম এবং সেখানেও আমি আমার হিসাব নিকাশ বুঝে নিলাম, আমার যেন কোনো কিছু কোনো দিকে দিয়ে কোনো লস না হয়, আমি যেন সবসময় লাভে চলতে পারি এবং সাধুর কাছেও আমি যেন কিছু পেতে পারি, এরকম মানসিকতা নিয়ে আমি সাধুসঙ্গ করতে গেলাম। অপরদিকে বিভিন্ন আশ্রমে দেখেছি অনেক নেশাখোর ব্যক্তিরা মদ্যপান অথবা গঞ্জিকা সেবন, তার জন্যেও অনেকে সাধু সন্ন্যাসীর পাশে গিয়ে পড়ে, তাদের সাথে এই সমস্ত নেশা করে। কিন্তু দীর্ঘদিন তাদের কাছে যাতায়াতের পরে আমি খুব ভালো করে দেখেছি, নেশা করে সেই টানে হয়তো যায়, কিন্তু তাদের মধ্যে বৈরাগ্য ভাবটা কিন্তু আসে। এটা আমি বারবার করে দেখেছি। নেশার টাইম শুধু সময়টুকু বাদ দিয়ে তাদের কাছে থাকতে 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 তাদের মধ্যে একটা বৈরাগ্য ভাব জন্মায়। আজকে কর্পোরেট দুনিয়া থেকে শুরু করে সব জায়গাতে সবাই সবাইকে পরিমাপ করে কার কাছে কে কতটুকু পাবো, লেনদেনের ব্যাপার নিয়ে আমরা যেন সবারই সঙ্গে সম্পর্ক করতে চাই। আমরা যদি একজনকে পরিমাপ করি, উল্টো দিকে ব্যক্তি আমাকে কেন পরিমাপ করবে না? আমি একটা সাধুর কাছে গিয়ে পরে ওনাকে পরিমাপ করছি উনি কেমন তেমন, তো আমি যখন যাব আমাকে উনি পরিমাপ করবেন না? ওনারা ব্রহ্মজ্ঞানী লোক, অনেক সাধুকে পাবেন যারা এক নজরে দেখলে আপনার সব কিছু তার জানা হয়ে যাবে, আমি কেমন, কী উদ্দেশ্যে এসেছি, আমার কি সমস্যা, আমি ওনার কাছে কি চাই, যেন নতুন করে আর বলতে হবে না। এক্ষেত্রে সত্যিকারে যারা সাধু সন্ন্যাসী আছে, এরকম যারা কামনা নিয়ে তাদের কাছে যায়, তারা কিন্তু তাদেরকে ভালো চোখে দেখে না। তাদের কাছে গেলে যেন তাদের গা জ্বালা করতে থাকে, একটা কথা যেন আমি যে কথাটা বলবো সেই কথাটা যেন মহাত্মা লোকেদের গায়ে তীরের মতো বেঁধে। কাজেই আমি সাধুসঙ্গ করতে যাচ্ছি, আমি মনে মলিনতা শুধু কামনার জন্যই যদি যাই, তাহলে কিন্তু আমার প্রকৃত সাধুর সঙ্গ হবে না এবং উনি আমাকে সেভাবে নেবেন না এবং আমার আখেরে কোনো লাভ হবে না। আমরা সংসারী লোকেরা কেউ তো কামনা বাসনা ঊর্ধ্বে নই, তবু যদি আমি বারবার করে তাদের পিছনে লেগে থাকি, সময়ে অসময়ে তাদের কাছে যেয়ে করে কিছুক্ষণ বসে থেকে তাদের সঙ্গ লাভ করি, আমার মনে হয় আমার মধ্যে আস্তে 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 বৈরাগ্য ভাব আসতে বাধ্য। কারণ ওনাদের কাছে বারবার করে গেলে সব জেনে বুঝে ওনারা আমাদেরকে ঠেলে ফেলে দিতে পারেন না। উনি ঠিক আস্তে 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 দেখে পড়ে, আমার পরিবর্তন দেখে পড়ে ওনারা ওনাদের পায়ে আমাদেরকে আশ্রয় দেবে। কাজেই সাধু সঙ্গের মতো কোনো জিনিস হয় না। আমাদেরকে নিজেদেরকে পবিত্র হয়ে পড়ে পবিত্র লোকের কাছে যাওয়া দরকার। মনের মধ্যে তাদের ভালো, আমার ভালোবাসাটা তাদের কাছে ফুল হয়ে আশীর্বাদ হয়ে ওনাদের পায়ের তলে পড়বে। আমরা যদি এরকম মানসিকতা নিয়ে যাই, অবশ্যই আমরা ওনাদের সত্যিকারের সাধুসঙ্গের সুফল পাব এবং আমার না চাওয়ার আগে আমার যে সমস্ত সমস্যা, পার্থিব সমস্যা, সেগুলো অবশ্যই দূর হয়ে যাবে এবং অপার্থিব জ্ঞান লাভের আশাতে আস্তে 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 আমার পথ কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। হয়তো এই জন্মে যদি নাও হয়, আমার সংস্কার উন্নত হতে থাকবে এবং পরবর্তী সময়ে আমি কিন্তু আধ্যাত্ম জগতে যা পাওয়া যায় না, আমি পার্থিব জগতে জিনিস অন্যরকমভাবে সংগ্রহ করতে পারি, কিন্তু চালাকি দিয়ে, প্রতারণা দিয়ে আমি অপার্থিব সম্পদ পেতে পারি না। তা আমার লক্ষ্য যদি অপার্থিব জগতেই যাওয়া হয়, পঞ্চেন্দ্রিয়ের বাইরে পঞ্চভূতের মধ্যে যদি কিছু থাকে, তাই যদি আমার সেখান থেকে যদি জ্ঞান আহরণ করার ব্যাপার হয়, তাহলে অবশ্যই আমাকে সেইভাবে যেতে হবে। তাহলে আমি প্রকৃত সাধু সঙ্গের সুফল অবশ্যই পাব। তা বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। জানি না আমি কতটা পরিষ্কার করতে পারলাম কি না, পরবর্তীকালে আরও পরিষ্কার করব। আমার কথা শুনে যদি ভালো লাগে, আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি নগণ্য ব্যক্তি, যদি তবুও আপনাদের কোনো উপকার লাগতে পারি আমার তরফ থেকে, আমি আপনাদেরকে সেইটুকু হেল্প করব। প্রত্যেকে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, এই বলেই আজকে ভিডিওটুকু শেষ করব।